Bangladesh এখন মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। গত কয়েক বছর কোরবানির চাহিদার চেয়েও বেশি গবাদি পশু উৎপাদন করেছেন দেশের খামারিরা। একই অবস্থা এ বছরও। তবে সাধারণ সময়ে মাংসের দাম অনেক বেশি থাকায় কোরবানির পশুর দামও কিছুটা বেশি থাকতে পারে বলে ধারণা ক্রেতা বিক্রেতাদের। তবে এ বছরও কোরবানির পশু আমদানির প্রয়োজন হবে না বলে জানিয়েছে সরকার। সাইদুল ইসলামের রিপোর্ট।
একটা সময় ভারত আর মিয়ানমারের গরু ছাড়া যেন কোরবানির পশুর চাহিদাই পূরণ হতো না। কিন্তু ভারতের গরু আসা বন্ধ হওয়ার পর গত কয়েক বছরে বদলেছে দৃশ্যপট। বেড়েছে খামারি আর খামারের সংখ্যা, বেড়েছে গবাদি পশুর উৎপাদন। এরই মধ্যে মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ বাড়ছেও প্রতি বছর। ২০১৫-১৬ অর্থবছরে যেখানে মাংসের উৎপাদন ছিল ৬১.২ লাখ মেট্রিক টন, সেখানে ২০২১-২২ অর্থবছরে তা ৯২.৬৫ লাখ মেট্রিক টনে উন্নীত হয়। ১৯৭২ সালে যেখানে একজন মানুষ গড়ে মাংস খেতে পারতেন ৪.৯৭ গ্রাম, বর্তমানে একজন মানুষ মাংস খাচ্ছেন ১৪৭ গ্রাম। দেশি বিদেশি নানা জাতের দৃষ্টিনন্দন ও অধিক মাংস উৎপাদনশীল জাতের গরু ছাগলের খামার গড়ে উঠছে দেশের বিভিন্ন প্রান্তে। এ খাতে বাড়ছে কর্মসংস্থান। বর্তমানে নিবন্ধিত ও অনিবন্ধিত মিলিয়ে খামারের সংখ্যা প্রায় ২ লাখ। জিডিপিতেও বাড়ছে প্রাণী সম্পদ খাতের অবদান। বর্তমানে জিডিপিতে প্রাণী সম্পদ খাতের অবদান প্রায় ৬.৫%। এবারের কোরবানিতেও গবাদি পশুর চাহিদা যেখানে ১ কোটি ১০ লাখ, সেখানে দেশে আছে ১ কোটি ৩০ লাখ। গত বছরও উদ্বৃত্ত ছিল প্রায় ২৫ লাখ। তাই দেশের বাইরে থেকে এখন আর কোনো গরু আমদানির দরকার পড়ছে না। এরপরও প্রতি বছরই বাড়ছে মাংসের দাম। গত ৪ বছরে গরুর মাংসের দাম বেড়েছে ৪২%, যা দেশের সাধারণ আয়ের মানুষের ক্রয়সীমার অনেকটাই বাইরে। মাংস উৎপাদন বাড়ানোর পাশাপাশি তা যেন সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে থাকে, সেজন্য বাজার ব্যবস্থাপনায় পরিবর্তন জরুরি বলে মনে করেন সাধারণ মানুষ। Saidul Islam, GTV News, Dhaka.